আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 2869 নাম্বার কন্টেন্ট সেটআপ পেজ বিক্রি করা হবে। এই পেজটি আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন শর্ট ভিডিও থেকে, লং ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে এবং স্টোরি থেকে। অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। পেজটিতে ফলোয়ার 7700। আমি মোবাইল স্ক্রিনে এখানে দেখাই দিচ্ছি ডিটেলস। সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি কিনে নিতে চান আমার কাছ থেকে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। কীভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশনগুলো থাকবে ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো এখানে দেখা শুরু করুন আপনারা ডিটেলস। আচ্ছা, লক্ষ্য করুন এখানে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে প্রথমে যে রিকমেন্ডেশন আছে এখানে ক্লিক করে দেবো, দেখবো যে পেজটি রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা। লক্ষ্য করলে দেখতে পাবেন যে পেজ রিকমেন্ডেশন ওকে, এখানে কোনো প্রবলেম নেই। দেন এখান থেকে আমরা এই যে পেজ স্ট্যাটাস এখানে ক্লিক করে দেখব যে পেজ স্ট্যাটাস ওকে আছে কিনা, গ্রিন আছে কিনা। ইয়েস, লক্ষ্য করুন এখানে পেজ স্ট্যাটাস এই যে গ্রিন গ্রিন দেখা যাচ্ছে। দেন আমরা হচ্ছে যে মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশন অ্যাক্টিভ দেখাচ্ছে এখান থেকে এবং মনিটাইজেশন অ্যাক্টিভ এখান থেকে সি টুলসে ক্লিক করে টুলসগুলো দেখবো যে কী কী টুলস মনিটাইজেশন আছে, নতুন করে কি মনিটাইজেশন চলে আসলো। লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে সুন্দর করে গেট স্টার্টেড দেখা যাচ্ছে এবং কন্টেন্ট মনিটাইজেশনের, এবং পাশেই সুন্দর করে লেখা আছে নো মনিটাইজেশন ভায়োলেশন, এখানে কোনো মনিটাইজেশন ভায়োলেশন নেই। দেন আমরা হচ্ছে যে এই পলিসি ইস্যু এখানে ক্লিক করে দেব, দেখবো যে পলিসি ইস্যু আছে কিনা পেজটিতে। লক্ষ্য করুন এখানে দেখা যাচ্ছে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। আমরা মনিটাইজেশন টুলসে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখবেন ইনস্ট্রিম অ্যাড, ব্র্যান্ডেড কন্টেন্ট এবং স্টার মনিটাইজেশন ছিল, নতুন করে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি চলে আসছে, যেখানে হচ্ছে আপনি আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট সেট করে নিতে পারবেন। এখান থেকে আর একটু ইনফরমেশন দেখাই, ফলোয়ার খুবই কম, ইনসাইডে ক্লিক করে দিচ্ছি। এখানে ভিডিও পিকচার সব ডিলিট করা, এই কারণে রিচ একটু কম আছে, এগুলো দেখে নেবেন। দেন হচ্ছে আমরা কি করব, এই অডিয়েন্সে ক্লিক করে আপনাদেরকে টপ কান্ট্রিজ এখান থেকে দেখাচ্ছি। এই হলো টপ কান্ট্রিজ, সব কিছু ওকে আছে পেজটি। পেজটি যদি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। এখন আমার কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। লক্ষ্য করুন এটা ভেরিফাইড আইডি, ঠিক আছে, অনেক ফেক আইডি এসে সেগুলো থেকে সাবধান থাকবেন। আমরা নিচের দিকে আসলে দেখতে পাবেন আমি রংপুর সিটি থেকে আপনাদের সাথে কথা বলতেছি, অর্থাৎ রংপুর শহরে শাপলাতে এসে যদি আমাকে কল করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে এই পেজটি কিনে নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিতে পারবেন। তবে পেমেন্ট করার আগে আমার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন। আমি যদি রিয়েল ব্যক্তি হই দেন আমাকে পেমেন্ট করে আপনি পেজটি নেবেন। যদি রিয়েল ব্যক্তি মনে না হয় সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। এই কারণে আমি আমার ডিটেলস দেখাচ্ছি। এখানে এই আইডিতে যদি আপনারা আসেন তাহলে ডিটেলস দেখতে পারবেন।
এই আইডির লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপরে আমি একবার আপনাদেরকে দেখাচ্ছি। লক্ষ্য করুন, এখানে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং এখানে দেখেন কয়েকটি সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে। পাশাপাশি এখানে দেখবেন চ্যানেল 24 একটা আমাকে নিয়ে প্রতিবেদন করে এই ভিডিওটি এখানে পোস্ট করা আছে, এটাও দেখে নেবেন, কারণ অনেক ফেক আইডি আছে, এগুলো দেখলে আপনি নিশ্চিত হবেন যে এইটা রিয়েল আইডি। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই ফেসবুক পেজটি, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে WhatsApp number, যেটা স্ক্রিনে দেখতেছেন, এই WhatsApp নাম্বারে আপনারা হচ্ছে যে মেসেজ করে রাখবেন, কল দেবেন না, টেক্সট অথবা ভয়েস করে রাখবেন কি বলতে চাচ্ছেন, তাহলে আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। অসংখ্য চ্যানেল আমার কাছে আছে এবং পেজ তো অসংখ্য আছে। যদি প্রয়োজন হয় এক্ষুনি কন্ট্যাক্ট করে আপনি আপনার পেজটি বুঝাই নিতে পারেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে শেষ করে দিচ্ছি ভিডিওটা, আমি 50 জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে Content Creator হতে সহযোগিতা করবো, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটরের A to Z বিষয়গুলো শেখাবো। এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শেখাবো, যাতে এই কোর্স ফিটা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে উত্তোলন করতে পারে। নতুন একটা অ্যাপস ওপেন হচ্ছে যেখানে ডেইলি ইনকাম করার সুযোগ আছে, 200, 500, 700, 1000, 2000। তো এটা জানার জন্য অবশ্যই পেজটির সাথে থাকবেন ফলো দিয়ে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এবং কোর্সটিতে যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আপনার মোবাইল ফোনটি দ্বারাই এইগুলো কাজ করতে পারবেন।